আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন যেহেতু তালের মৌসুম, এটা আপনাদের জন্য নিয়ে এসেছি তালের বড়ার pitha recipe. তা আমি এখানে কিভাবে তালের বড়াটা তৈরি করে থাকি আর কী কী উপকরণ দিয়ে আমি বড়াটা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি, তা আপনারা দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা হাফ কাপ, তারপরে নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়া 1 কাপ, তারপর দিয়ে দিচ্ছি নারকেল, তারপর দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে 1 কাপ, এটা 1 কাপ পরিমাণে তালের যে গোলাটা আছে বা কাদ সেটা, এটা উঁচু করে আমি পুরো 1 কাপ দিয়ে দিয়েছি। এবারটা আমি এই মিষ্টি খাবারের স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ ব্যবহার করে থাকি। এখানে দিয়ে দিলাম কিছুটা লবণ আর সামান্য একটু পরিমাণ পানি। পানিটা আপনারা বুঝে দিবেন, আমার মতো এরকমভাবে একবারে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে হয়তো বা গলাটা নরম হয়ে যেতে পারে বেশি। তা আমি পানিটা দেওয়ার পরে হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, গোলাটাকে সুন্দরভাবে মাখিয়ে স্মুথ করে নিতে হবে, তাহলে পুরো বড়াটা বানানোর সময় ভিতরে একটু ফ্লাফি হবে, ফুলবে, কাঁচা থাকবে না। তাই আমি দেখুন কিভাবে বড়াটা তৈরি করে নিয়েছি, স্মুথ হয়ে ক্রিমি ভাব লাগছিল। তাই আমি চুলায় কড়াই বসিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি তালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা লাল হয়ে আসলে একটু নাড়াচাড়া করে সরিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আপনারা সুন্দরভাবে যেমন কালার করে ভাজতে চান সেরকম করেই ভেজে নেবেন। আর বড়াগুলো দেখুন দিয়েছিলাম কতটুকু আর ফুলে কত বড় বড় হয়েছে। কারণ ময়দাটা ইয়েটা যখন আপনারা মাখবেন তখন বেশি সময় ধরে মাখবেন আর একটু ফেটিয়ে ফেটিয়ে মাখবেন, তাহলে এর ভিতরে কাঁচাও থাকবে না, দলা পেকেও থাকবে না, একটা নরম গ্যাদগ্যাদা ভাব যে থাকে সেটাও হবে না, অনেকটা ফ্লাফি হবে আর খেতেও অনেকটা সময় ভালো লাগবে। আর এই বড়াটা আপনারা সহজে শক্ত হয়ে যাবে না, নরম থাকবে। আপনারা 2 3 4 দিন 7 দিন বেঁধেও খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। তা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।